ঢাকায় মাত্র পাঁচ লাখ টাকায় জমি, অবিশ্বাস্য হলেও সত্যি। তাও আবার Dhaka শহরের একদম প্রাইম লোকেশন থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের দূরত্বে। কোথায় আছি? অলরেডি এত সুন্দর একটা লোকেশনে আমি দাঁড়িয়ে আছি, যেখানে আসলে আপনি প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিতে পারবেন। গাছগাছালিতে ভরা প্রাকৃতিক পরিবেশ, সবুজ শ্যামলা এলাকা, মানে কি বলবো, অসাধারণ একটা এলাকা। আজকে আমরা চলে আসছি ঢাকার মোহাম্মদপুর এবং ধানমন্ডি থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে বসিলা ব্রিজ থেকে অল্প কিছুক্ষণ আসলেই কলাতিয়া রোডে পেয়ে যাবেন ড্রিম স্কয়ার আবাসিক প্রকল্প। আজকে আমরা এখানে একটা জমি দেখাবো আপনাদেরকে, যে জমিটা ফ্ল্যাট ভিত্তিতে বা আপনি শেয়ার ভিত্তিতে কিনতে পারবেন। এখানে একটা বিল্ডিং হবে, যে বিল্ডিং এ আপনি চাইলে আপনার নিজের স্বপ্নের ফ্ল্যাটটা নিতে পারবেন। অসাধারণ একটা জায়গা এবং অসাধারণ প্লেস। একদম ইনফরমেশন কিন্তু আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কিভাবে এখানে আসবেন, কিভাবে কত টাকায় আপনি জমি কিনতে পারবেন এবং এখানে কিভাবে একটা বিল্ডিং হবে। টোটাল ইনফরমেশন জানতে হলে পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে আপনারা আমাদের সাথে থাকবেন, একদম ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখবেন। আর বরাবরের মতো আমাদের সঙ্গে কে আছে জানেন? সবার পরিচিত, সবার প্রিয় একজন মানুষ, মনির ভাই। মনির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমি কিছুই বুঝলাম না, আপনার একটার পর একটা প্রজেক্ট, একটার পর একটা আপনি জমি নিচ্ছেন, আপনার মিলেনিয়াম সিটির কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ওইটার ছিল আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের দর্শকের দোয়ায় এবং ওনাদের ভালোবাসায় আমি যে সাপোর্ট পেয়েছি ইনশাল্লাহ অনেক ভালো সাপোর্ট পেয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে মনির ভাই দেখেন কতগুলো ভিডিও আমাদের চ্যানেলে গেছে আপনার আপনার প্রজেক্টের, এবং আমাদের যারা দর্শক আছেন, অনেকে প্রবাসে আছেন, দেশে আছেন, যারা বিভিন্ন বেসরকারি সরকারি প্রতিষ্ঠানে যারা জব করেন, যারা অবসরে গিয়েছেন, সারা জীবন একটা সঞ্চয়ের টাকা দিয়ে কোথায় ইনভেস্ট করবেন, একটা বিশ্বস্ত জায়গা।
হ্যাঁ, জি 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 জি
মনির ভাই কিন্তু সেরকম একটা বিশ্বস্ত জায়গা, তার উপর আস্থা করা যায়। সে কারণেই কিন্তু সবাই তার প্রজেক্টে ইনভেস্ট করছে এবং তারা কিন্তু বিজনেসের জন্য অনেকেই ইনভেস্ট করছে, অনেকেই ফ্ল্যাট নিজে থাকার জন্য, নিজের একটা মাথা গোঁজার ঠাঁই হিসেবে, যে না আমি শেষ বয়সে গিয়ে সন্তান টন্তান নিয়ে আমি এক জায়গায় থাকবো, সেরকম জায়গা কিন্তু মনির ভাইয়ের কাছে খুঁজে পাই।
হ্যাঁ, জি জি জি
এবং আজকে আমরা নতুন আরেকটা প্রজেক্টে চলে আসছি, যেটা হচ্ছে ড্রিম স্কয়ার। দেখেন এটা হচ্ছে তাদের, আমরা ম্যাপটা দেখাই দিই, কি বলেন? দেখেন অনেক বড় একটা প্ল্যান এবং রাজউকের প্ল্যান অনুযায়ী এটা হবে নাকি?
হ্যাঁ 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 জি জি।
রাজউকের প্ল্যান অনুযায়ী হবে। এখানে কিন্তু মোটামুটি কত কাঠা জায়গা ভাই আপনার আপনি নিয়েছেন?
এটা হচ্ছে চুয়াত্তর কাঠা।
চুয়াত্তর কাঠা। আচ্ছা আচ্ছা, ওকে, চুয়াত্তর কাঠা ল্যান্ড কিন্তু অলরেডি মনির ভাই নিয়েছেন এখানে, এবং এই চুয়াত্তর কাঠা ল্যান্ডের উপরেই উপরেই মূলত বিল্ডিং হবে।
জি, চুয়াত্তর কাঠা।
এবং আমরা পুরো প্ল্যানটা জানবো মনির ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে?
জি জি জি
ওকে, তো মনির ভাই আমি আপনার সঙ্গে ডিটেইলে অনেক কিছু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা এই মুহূর্তে লাইভে আছেন, অলরেডি আমাদের সাথে প্রায় আটশো মানুষ যুক্ত হয়েছেন। মনির ভাইকে অনেকেই পছন্দ করে, মনির ভাইরে দেখলেই মানুষজন যুক্ত হয়ে যায়, ঠিক আছে?
জি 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 জি
ওকে, যারা আছেন আমাদের সাথে লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন। যারা প্রবাসে আছেন প্রবাস থেকেও আপনারা কমেন্ট করবেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন।
জি
এবং জাস্ট শেয়ার করে দেবেন বেশি বেশি। আপনার বন্ধু বান্ধব যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, যারা মনে করবেন যে না আমি একটা শেয়ার নিতে চাই, তাদেরও যেন উপকার হয়।
জি
ওকে মনি ভাই, আমরা সবার সাথে পরিচিত হতে চাই। মনি ভাই আছেন এবং মনি ভাইয়ের পাশে যারা আছেন আমরা তাদের সাথে কথা বলতে চাই।
জি জি হ্যাঁ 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 রুবেল ভাই আমাদের, হ্যাঁ সালাম দেন।
রুবেল ভাই আছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিরণ ভাই, ওকে রুবেল ভাই এবং হিরণ ভাই আছেন মনি ভাইয়ের সাথে। তার সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু অবশ্যই রয়েছে, ফোন করলে তারাও ফোন রিসিভ করবে।
জি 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 হ্যাঁ
ওকে, তো মনি ভাই, একজন কমেন্ট করেছেন আপনার ভুঁড়ি গোশ কমাতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কমাবো ইনশাল্লাহ।
<laughs> আপনার ভালোবাসা দেখছেন কত মানুষ, মানে ভালো লাগে আপনাকে, অনেকেই পছন্দ করে।
জি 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 হ্যাঁ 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 জি জি
আচ্ছা, তো এখন আমরা ডিটেলে যাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা ঠিক লোকেশন যেটা বলেছিলাম, আপনি যদি আরেকবার বলেন লোকেশনটা।
হ্যাঁ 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 লোকেশনটা বলবো। আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বসিলা থেকে মাত্র চার পাঁচ মিনিট গাড়িতে আসলে আমাদের এই ড্রিম স্কোয়ার প্রজেক্ট পাবে। আমাদের এই ড্রিম স্কোয়ারে যে কলাতে রোডটা, এই রোডের এক মাথা গেছে ঢাকা আরিচা রোডে, আর এক মাথা মাওয়া রোডের সাথে সংযোগ হয়েছে একশো বিশ ফিট রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এই পাশ দিয়ে যে প্রস্তাবিত রোড হচ্ছে অলরেডি আপনি ওই যে গাবতলী থেকে ময়মনসিংহের দিকে, ওই ময়মনসিংহের দিকে যে রোডটা হচ্ছে এবং ওই মুন্সিগঞ্জ মাওয়ার যে রোডটা হচ্ছে, এই রোডের সাথে দুইশো বিশ ফিট সংযোগ রোড আসতেছে আপনি Western bypass.
হ্যাঁ হ্যাঁ, মানে আচ্ছা এটা একটু দেখাই দিই আমরা। আচ্ছা, ওয়েস্টার্ন বাইপাস আমি একটু দেখাই দিই।
জি জি হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে দুইশো বিশ ফিট ওয়েস্টার্ন বাইপাস, রাস্তার কাজ চলতেছে, চলমান কাজ।
এই যে এখানে ম্যাপে কিন্তু দেওয়া আছে, দেখেন। হ্যাঁ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, চলমান।
আর এই রোডটা অলরেডি আছে। এই রোডটা হলো এক, হ্যাঁ এটা হলো মোহাম্মদপুর থেকে একদম মানিকগঞ্জ আরিচা রোডের সাথে সংযোগ হয়েছে কলাতিয়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে মোহাম্মদপুর থেকে আসছে, যেটা এই যে বসিলা ব্রিজ থেকে আসছে। হুম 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 হুম, ইয়েস এক্স্যাক্টলি, দুইশো বিশ ফিট রোড, ইয়েস।
এটা হলো একশো বিশ ফিট রোড, আর এটা হলো দুইশো বিশ ফিট রোড। আর এই জায়গাটাই হলো বাস টার্মিনাল হবে, গাবতলী বাস টার্মিনাল।
আচ্ছা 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 আচ্ছা,
গাবতলী বাস টার্মিনালটা এখানে চলে আসতেছে।
এই জায়গাটায়, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যেটা,
জি, এবং আমাদের প্রজেক্ট হলো এইখান থেকে চুয়াত্তর কাঠা
আচ্ছা, তার মানে হচ্ছে এই যে দুইশো বিশ ফিট রাস্তার সাথে।
সাথে, হ্যাঁ দুইশো বিশ ফিট রাস্তার সাথে চুয়াত্তর কাঠা জমি, এখানে পঁচিশ ফিট, পঁচিশ ফিট এবং ষাট ফিট তিনটা রাস্তা পাইছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ফোন সাইলেন্ট করে দিয়েন, যার যার ফোন বাজতেছে একটু সাইলেন্ট করে দিয়েন।
হ্যাঁ আমার তিন তিনটা তিনটা রাস্তা পাইছে।
ওকে, আচ্ছা, ওকে, তার মানে আপনার কত রোডে, কত নম্বর রোডে?
তো আমি এটা আমার হইলো পাঁচ নাম্বার, ছয় নাম্বার এবং ইভিনিউ, এই তিনটা রোড পাইছে।
ও, এভিনিউ রাস্তা সংলগ্ন এবং পাঁচ নম্বর ছয় নম্বর রোড।
এভিনিউ রাস্তা রোড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার হচ্ছে পাঁচ ছয় নম্বর হচ্ছে তিরিশ ফিট রাস্তা এবং পাঁচ পাঁচ নম্বর রোড হচ্ছে পঁচিশ ফিট রাস্তা।
হ্যাঁ তিরিশ ফিট রাস্তা, পঁচিশ ফিট রাস্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাপরে, তার মানে হচ্ছে আপনার দু তিনটা রাস্তা পাচ্ছেন আপনি, তিনটা রাস্তা পাচ্ছেন, সুন্দর।
তিনটা রাস্তা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইখানে আমাদের পরিকল্পনা হচ্ছে, ও আরেকটু বলে নেই, এই যে কামরাঙ্গি চরের যে পরিকল্পনা সেটা হচ্ছে এই চীনের যে জিং জিংওয়াং এবং ওই যে আপনার সিঙ্গাপুরের যে আদলে তৈরি হবে ওই কামরাঙ্গি চর, ওইখানে একটা ব্রিজ হচ্ছে জিঞ্জিরা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গীর চর। আচ্ছা আচ্ছা
এই জিঞ্জিরা রাস্তাটা হয়ে গেলে আমাদের এখান থেকে ঢাকা মেডিকেল বলেন, বুয়েট বলেন, তারপর শাহবাগ, আপনার গুলিস্তান যাইতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দিক দিয়ে যদি আমরা বসিলা রোডে ঢুকি তাহলে ধানমন্ডি মোহাম্মদপুরে ঢুকতেও লাগবে দশ পনেরো মিনিট।
বাহ,
তো একদম ঢাকার অতি নিকটে। এবং এখানে আমরা পরিকল্পনা করছি চুয়াত্তর কাঠায় কন্ডোনিয়াম বিল্ডিং করব বিদেশি আদলে, বিদেশিদের আদলে কন্ডোনিয়াম বিল্ডিং করব এবং বিল্ডিং গুলা হবে বি প্লাস জি প্লাস পনেরো, হ্যাঁ মানে পনেরোটা লিভিং ফ্লোর হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এর মধ্যে আপনি জানেন যে আমি প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যে আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আমাদের গ্রাহকদের জন্য একটা ইনকাম একটা সোর্স রাখি।
হুম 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 হুম,
তো আলহামদুলিল্লাহ আমি এখানেও সবার জন্য একটা ইনকামের সোর্স রাখতেছি, থাকবে ঘরে আবার ইনকামও থাকবে।
মানে থাকবেন ঘরে, আবার ইনকামও করবেন ঘর থেকে।
হ্যাঁ, কারণ একটা বিল্ডিং এ বসবাস করতে গেলে অনেক খরচ হয়, হ্যাঁ মেনটেনেন্স খরচ আছে, লিফট খরচ আছে, তারপরে সিকিউরিটি খরচ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সেটাই,
তো আমিও এখানে সবার জন্য একটা ইনকামের ব্যবস্থা রাখছি।
ওকে,
সেটা হচ্ছে আমাদের যে পনেরো নাম্বার ফ্লোরটা, পনেরো নাম্বার ফ্লোর সবার জন্য উন্মুক্ত, ওইটার জন্য আলাদা কোনো হিডেন চার্জ দিতে হবে না তাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মানে সবার জন্য উন্মুক্ত কেন রাখবেন?
এটা ওই যে একটা ইনকামের জন্য, ওই হ্যাঁ ইনকাম হলো ওনারা যদি চায় ভাড়া দিয়ে ভাড়া দিয়ে ভাড়া তুলবে, এর কমিটি নিয়ে নিবে, তারা ভাড়া নিয়ে নিবে।
কি ইনকাম?
এরপরে যদি বলে যে না আমার এটা বিক্রি করে দিয়ে আমরা নির্মাণ খরচ চালাবো, সেটাও তারা করতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা তাদেরকে ওই ষোলো তালা পনেরো পনেরো নাম্বার ফ্লোরটা সবাইকে দিয়ে দিব,
আচ্ছা, তার মানে কমন থাকবে।
কমন থাকবে,
আচ্ছা, পনেরো নম্বর পনেরো নম্বর ফ্লোরটা আপনি এই বিল্ডিং এর যারা মালিক থাকবে সবার মধ্যে ওটা কমন থাকবে, কমন ইউজের জন্য।
মালিক থাকবে, সবার মধ্যে কমন থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি চাই যে কমিউনিটি হল অথবা অন্য কিছু করেও যদি, আচ্ছা আলাদা আছেই।
না, কমিউনিটি হল আমরা ছাদের উপরে করে দিব। হ্যাঁ হ্যাঁ আলাদা আছে, কিন্তু এটা তারা ভাড়া দিয়ে ইনকাম করতে পারবে, বিক্রি করে দিয়ে ইনকাম করতে পারে, যে কোনো ওয়েতে তারা ইনকাম করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, যেমন হতে পারে অনেক সময় দেখা যায় যে একটা বিল্ডিং এ কিন্তু একটা কমার্শিয়াল, হ্যাঁ কমার্শিয়াল হয়তো বা একটা কমার্শিয়াল হয়তো একটা স্পেস হিসেবে ভাড়া দিতে পারে, হয়তো বা একটা চাইলে জিম ভাড়া দিতে পারে, জিমের জন্য ভাড়া দিতে পারে।
সার্ভিস চার্জ আছে। হ্যাঁ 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 জিমের জন্য ভাড়া দিতে, যেহেতু আমার ওয়েস্টার্ন বাইপাস দুইশো বিশ ফিট এবং পাশের রোড একশো বিশ, মানে দুইটা রোডই হাইওয়ে রোড।
ইয়েস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ওকে,
হুম, এই কারণে মূলত এখানে তারা ইনকাম সোর্স বের করতে পারবে এবং এটা আমি তাদের জন্য উন্মুক্ত করে রাখবো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর পরিকল্পনা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে আর কি কি পরিকল্পনা আছে?
আর এরপরে এরপরে আমাদের পার্কিং হবে দুইটা, যেহেতু হাইরেজ বিল্ডিং একটা পার্কিং এ কাভার হবে না, বেসমেন্ট হবে আর গ্রাউন্ড ফ্লোরে পার্কিং হবে।
ধরেন আপনার পার্কিং। হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো একটা বেসমেন্ট একটা গ্রাউন্ড ফ্লোর, এই দুইটার মধ্যে গাড়ি থাকবে।
ওকে ওকে, হুম হুম,
আর হচ্ছে আমাদের দোতলা থেকে ফার্স্ট ফ্লোর থেকে পনেরো নম্বর ফ্লোর পর্যন্ত আবাসিক হবে। এর মধ্যে চোদ্দ নম্বর পর্যন্ত আমি বিক্রি করব, আর পনেরো নাম্বারটা তাদের জন্য দিয়ে দিব আমি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এর জন্য কোনো আলাদা কোনো চার্জ বা এই করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
ওকে ওকে, সুন্দর। আচ্ছা, তো দর্শক আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্ল্যান পরিকল্পনা তো আপনারা মোটামুটি মনির ভাইয়ের কাছ থেকে জানলেন।
জি,
এরপরেও যদি আসলে একটা শেয়ার যখন নিবে অথবা যখন আমাদের ভিউয়াররা আসবেন, তার কিন্তু অনেক কিছুই জানার থাকে যে এ কাগজপত্র ঠিক আছে কিনা, আমি যে এখানে শেয়ার নিব ঠিক কোন জায়গাটা আমার শেয়ার হবে, কত নম্বর ফ্লোরে আমি নিব।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই জিনিসগুলো যারা জানতে চান সরাসরি আপনারা ফোন করে কথা বলতে পারেন মনির ভাইয়ের সাথে, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, ভিডিও কল দিতে পারেন, সরাসরি আসতে পারেন, জায়গাটাতে এসে ভিজিট করে দেখতে পারেন।
জি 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 জি,
আচ্ছা, এখন আমি জানতে চাই যে বিল্ডিং যে হবে, ধরেন বিল্ডিং এর কোন ফ্লোরে কত, কোন ইউনিটে আমি নিব, এই ব্যাপারটা কি সিলেক্টেড থাকবে নাকি লটারির মাধ্যমে হবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না এটা আমরা লটারিতে রাখছি, এটা আমরা লটারিতে রাখছি। এটা আমাদের কন্ডোমিনিয়াম বিল্ডিং হবে। এই কন্ডোমিনিয়াম বিল্ডিং এ আমাদের ফ্ল্যাট সাইজ ভিন্ন ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগারোশো বাউন্ন স্কোয়ারের আছে, চোদ্দশো চল্লিশ স্কোয়ার, আঠারোশো স্কোয়ার এবং তেইশশো চার স্কোয়ার।
ওকে, হুম হুম,
এই এই কয় আইটেমের আমাদের ফ্ল্যাট হবে, কিন্তু বিল্ডিং হবে আপনার কন্ডোমিনিয়াম, মানে বিদেশি আদলে।
আচ্ছা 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 আচ্ছা, কন্ডোমিনিয়াম আর কি, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, একদম সুন্দর আধুনিক সকল সুযোগ সুবিধা থাকবে, ফায়ার ফায়ারের ফায়ার স্টেশন থাকবে, তারপর আমাদের লিফট থাকবে ডাবল, সিঁড়ি থাকবে ডাবল।
মানে সব ধরনের আধুনিক সকল সুযোগ সুবিধা এখানে থাকবে। হুম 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 হুম,
তো সব মিলিয়ে মোটামুটি আমাদের আধুনিক প্রযুক্তিগতভাবে যে বিল্ডিংগুলো হয় ওইভাবে আমরা গড়ে তুলব, আধুনিকায়ন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি, অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, তো মনির ভাই, আমরা মোটামুটি একদম ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আরো দু একটা ইনফরমেশন জানতে চাই আপনার কাছ থেকে।
জি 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 জি,
সেটা হচ্ছে যে ধরেন মূল্যটা, কনস্ট্রাকশন খরচ এবং শেয়ার মূল্য, এই ব্যাপারটা নিয়ে যদি একটু কথা বলতেন।
হ্যাঁ মূল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের শেয়ার মূল্য ধরা হয়েছে সর্বনিম্ন দশ লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সরি সর্বনিম্ন পাঁচ লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত মূল্য নির্ধারণ করা হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমাদের ফ্ল্যাটের সাইজ ছোট বড় আছে, তো যে যার ক্যাপাবিলিটি যেরকম সে সেই রকম নেওয়ার সুবিধা আছে।
হুম হুম হুম
যেমন ধরেন আমার টাকা বেশি আছে, আমি বড়টা নিলাম, আবার ধরেন একটু টাকা কম আছে, আমি ছোটটা নিলাম, এরকম আর কি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সবার জন্য একটা সুযোগ রাখা আছে, হ্যাঁ, যাতে সবাই নিতে পারে এখান থেকে।
ওকে ওকে ওকে, সুন্দর। নিতে পারে নিতে পারে, মানে সাইজ অনুযায়ী এবং আপনার হচ্ছে
হ্যাঁ, ক্যাপাবিলিটির উপরে সে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তার মানে মিনিমাম পাঁচ লাখ টাকা থেকে শুরু করছেন, পাঁচ লাখ টাকায় একটা ফ্ল্যাটের সমপরিমাণ জমি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি পাবে, হ্যাঁ
এরপরে বিভিন্ন সাইজ অনুযায়ী সে জমির দামটাও কি কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি আছে।
ওকে,
আর এই রেটটা আমাদের কুরবানি ঈদ পর্যন্ত বহাল থাকবে। আপনি জানেন যে আমাদের শার্টের কারখানা আছে, সবকিছুর কারখানা আছে, কিন্তু জমির কারখানা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দিন যায় জমির দাম বাড়ে।
ঠিক।
তো আমাদের এই রেটটা কুরবানি ঈদ পর্যন্ত বহাল থাকবে। তো যারা যারা নিতে চায় তারা তারা কোরবানি ঈদের মধ্যে এই রেটের মধ্যে নিতে পারবে।
হুম হুম হুম
আরেকটা বলে দিচ্ছি, সেটা হলো আমাদের এখানে যারা প্রথম বুকিং দিবে, প্রথম এক নাম্বার থেকে বিশ নাম্বার পর্যন্ত তাদেরকে আমরা পুরস্কৃত ঘোষণা করব।
হ্যাঁ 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 ওরে বাবা, পুরস্কার দিবেন, স্পেশাল পুরস্কার দিবেন।
জি জি, স্পেশাল পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, আর এমনি যারা আদার যারা থাকবে তারাও কমন গিফট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, কমন গিফট সবার জন্য থাকবে।
আচ্ছা
আর প্রথম থেকে বিশ নাম্বার পর্যন্ত স্পেশাল কিছু গিফট থাকবে তাদের জন্য।
আচ্ছা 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 ওকে। তো দারুণ, মানে যারা আসলে শেয়ার নিবেন প্রথম জন থেকে শুরু করে বিশ জন পর্যন্ত আপনার একটা স্পেশাল গিফট দিবেন।
হ্যাঁ, স্পেশাল গিফট পাবে।
দামটাও কম থাকছে, কারণ কোরবানি পর্যন্ত এই রেটটা থাকবে।
জি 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 জি,
আর রেটটার মধ্যে তো বিভিন্ন রেট আছে, যেমন পাঁচ লাখ টাকা আছে, এরপরে আবার একটু উপরে আছে নাকি, বিভিন্ন সাইজ অনুযায়ী আছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। অনেকে বিনিয়োগ করতে চায়, আমি তাদেরকে বলবো যে ভাই আপনারা বিনিয়োগ করতে পারেন আমার এখানে। আমার এখানে বিনিয়োগ করলে হবে কি, জমির দাম মনে করেন এখন যে অবস্থায় আছে, ভরাটের মাটিটা ফেললেই এর দাম দ্বিগুণ বা এর কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তখন দেখা গেছে এই এখন পাঁচ লাখ।
ভাই একটা সময় গেলেও তো কয়েক গুণ হয়ে যাবে, মানে শুধু দ্বিগুণ না, পাঁচ সাত গুণ দশ গুণও হয়ে যাবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। এখানে সরকারি বিভিন্ন পরিকল্পনা আছে, যেমন এই পাশেই হচ্ছে Keraniganj মডেল টাউন, সরকারি আধুনিক ভাবে যে মডেল টাউনটা করবে।
হুম হুম ইয়েস। হুম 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 হুম
এরপরে একটু পরে যে ওই আপনার যে ইয়ে হচ্ছে বাস টার্মিনাল। ও আমাদের এখানে আর একটা সুবিধা আছে, ওনাদের বাস টার্মিনাল হয়ে গেলে এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে সে চলে যেতে পারবে।
হুম হুম স্বাভাবিক, কারণ এখানে সাথেই তো হচ্ছে বাস টার্মিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে যে কোনো প্রান্তে চলে যেতে পারবে, আর ঢাকায় তো ঢুকতেই পারবে।
আচ্ছা আচ্ছা, সেটাই স্বাভাবিক, মানে যেটা গাবতলীতে ছিল সেটাই তো এখানে চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এখানে চলে আসবে।
আর এই হাউজিং এর পাশে হওয়া মানে হচ্ছে এই হাউজিং এর জন্য উপকার, মানে যারা এখানে বসবাস করবে তারা যে কোনো দিকে যে কোনো সময় মুভ করতে পারবে, যা রাস্তাটা থাকছে একদম চমৎকার, সহজে যাতায়াত করতে পারতেছে, সেটাই চমৎকার চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওয়াকওয়ে ডিস্টেন্স মুভ করতে পারবে। হ্যাঁ, জি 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 জি,
ওকে, তো মনি ভাই মোটামুটি আমরা ইনফরমেশন দিয়ে দিয়েছি, যারা আরো ডিটেলে জানতে চান তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন, মনি ভাইয়ের সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আর দুটো কথা আমি বলে দিই ব্যক্তিগতভাবে, আমি আমার দর্শকদেরকে সবসময়ই বলে দিই, দর্শক যারা আপনারা এই লোকেশনে অথবা যে কোনো লোকেশনে যখন আপনি নিজে চিন্তা করবেন যে আমি একটা জমি কিনবো, আমি ইনভেস্ট করে রাখবো, ইনভেস্টমেন্ট চিন্তা করেও যদি আপনি চিন্তা করেন যে আমি ব্যাংকে টাকা ফেলে না রেখে একটা জমিতে ইনভেস্ট করে রাখি, ঢাকায় এরকম একটা জায়গা এখনো পর্যন্ত আছে, আপনি ঢাকার মেইন শহরে কিন্তু কোথাও পাবেন না, এরকম জায়গা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না,
এখনো রিজনেবলের মধ্যে কিছু কম টাকা দিয়ে ইনভেস্ট করার অনেকের সুযোগ আছে, তারা আপনারা এরকম জায়গায় ইনভেস্ট করে রাখতে পারেন।
জি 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 জি,
আর এখানে দেখেন অলরেডি কিন্তু প্রচুর ভিজিটর কিন্তু আসে, প্রতিনিয়ত ভিজিটর আসতেছে।
হ্যাঁ,
আপনারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, শেয়ার ভিত্তিক হিসেবে তারা আপনারা তার তাকে ইনভেস্ট করে দেবেন। ইনভেস্ট করলে এইটা কিন্তু পরবর্তীতে দ্বিগুণ, তিনগুণ, চার গুণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আপনি চাইলেই কিন্তু এই ইনভেস্টটা করে আপনার মানে আপনার সম্পদটাকে আরো বাড়িয়ে নিতে পারেন।
জি জি
অনেকে টাকা আছে, টাকা ফেলে রেখে দিয়েছে, টাকা তো টাকা পারবে না, টাকা কি জন্ম নেয় না, টাকা থেকে টাকা বাড়ে কিভাবে?
না হুম
ইনভেস্ট করবেন কোথাও, সেই জিনিসটার দাম বাড়বে, তখনই না টাকায় টাকা আসে, নাকি?
দাম বাড়বে। হ্যাঁ জি জি জি
ওকে, তো চমৎকার, আজকে আমরা লাইভটা শেষ করে দিব। আজকে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
ইনশাল্লাহ।
আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পেজে ফলো রাখবেন, আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন এবং আমাদের ইনবক্সে নক করবেন। মনি ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে কথা বলবেন, জমি সংক্রান্ত সব ধরনের ইনফরমেশন তার কাছ থেকে পেয়ে যাবেন।
জি জি আল্লাহ হাফেজ।
তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।